আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি রান্না করব কচু শাক ভর্তা। আমার রেসিপিটা যদি আপনারা দেখেন তাহলে পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকুন, স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আমি কিভাবে কচু শাক ভর্তা বানাই ইলিশ মাছ দিয়ে। আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। এই যে আমি আজকে রান্না করব কচু শাক। কচু শাকের ভর্তা বানাবো দেখে এখানে আমি পেঁয়াজ কাটে নিয়েছি, রসুন, কাঁচামরিচ আর ইলিশ মাছ। ইলিশ মাছের লেজা দিয়ে কচু শাক রান্না করব, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি একটা কড়াই বসাই নিয়েছি, কড়াই দিয়ে দিলাম সাদা তেল। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম রসুন। পেঁয়াজ আর রসুন আমি সুন্দর করে এখন ভেজে নেব। এখন দেবো কাঁচামরিচ। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব একটু পানি, কারণ এটা ভর্তা বানাবো যখন বেশি ভাজবো না। আর দিয়ে দিলাম ইলিশ মাছের লেজা আট ফোঁটা। এখন দেবো একটু হলুদ, পরিমাণ মতো লবণ। মাছ হালকা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছটি সেদ্ধ কাটাটি বাছার জন্য উঠাই নিব। ইলিশ মাছের লেজার মধ্যে কাটা বেশি, দেখবেন শুধু খাওয়া খাওয়া যায় না। এটা এভাবে আপনারা কচু পাতা দিয়ে মাছের কাটা বাছা যদি ভর্তা করেন দেখবেন অনেক টেস্ট। এখন আমি দিয়ে দিব কচু শাক। এই যে আমি কচু শাকের পরে মাছের কাটাগুলো বাছে দিছি। মাছের এই যে দেখুন শাকের পানি বেরোইছে, শাকের পানির মধ্যে এখানে এখন কচু শাকটা সেদ্ধ হয়ে যাবে। আমি মাছের কাটা বেছে এখানে দিয়ে দিছি। এই যে দেখুন কচু শাকের পানিটা শুকায় গেছে। আমি আর একটু নাড়া দেবো, এটা আরও পাঁচ মিনিট নাড়া দিব, তারপর এটা নামাই নেব। এই যে আমার কচু শাকটার পানি একদম শুকাই গেছে, ভর্তা ভর্তা হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে ভর্তা ভর্তা হয়ে গেছে। এটা আমি এখন নামিয়ে আপনাদেরকে দেখাই দিচ্ছি এটা আসলে কতটা সুন্দর হয়েছে। এভাবে সেম একই প্রসেস আপনারা দেখবেন। কচু শাক পেঁয়াজ রসুন বাগার দিয়ে একটু পানি দিবেন, একটু পানিটা বাড়াই দিয়ে যদি রান্না করেন তাহলে কচু শাকটা এক্সট্রা করে আর শিলপাটায় বাটা লাগবে না, কড়াইয়ের মধ্যে একদম সুন্দর ভর্তা হয়ে যাবে।
এই যে দেখুন আমার ভর্তাটি হয়ে গেছে। আমার ভর্তাটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করবেন, আর যারা নতুন তারা দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন। আমার কচু শাকের ভর্তাটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা প্লিজ দয়া করে বলবেন। আল্লাহ হাফেজ।